খুনি Hasina এবং তার এই পুরো ফ্যাসিস্ট সিস্টেম যতগুলো গুম খুন বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটিয়েছে, গণহত্যা ঘটিয়েছে, এর তুলনায় আসলে এই শাস্তি কিছুই না। জুলাই গণহত্যার নির্দেশদাতা, বিডিআর হত্যাকাণ্ডের নির্দেশদাতা, শাপলা হত্যাকাণ্ডের নির্দেশদাতা সহ অসংখ্য গুম খুন বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের নির্দেশদাতা খুনি Hasina র ফাঁসির রায় হয়েছে। পাশাপাশি যার মাধ্যমে, যার সার্বিক সহযোগিতায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কামাল, খুনি কামাল, যার সার্বিক সহযোগিতায় এই হত্যাকাণ্ডগুলো সংঘটিত হয়েছে, তারও ফাঁসির রায় ঘোষণা হয়েছে। আমরা মনে করি এর মধ্য দিয়ে কিছুটা হলেও আমাদের শহীদেরা যারা ছিল, যারা তাদের জীবন হারিয়েছে এই দীর্ঘ সময়ে, তাদের আত্মার শান্তি পেয়েছে এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে। শুধুমাত্র রায় ঘোষণার মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না, বরং খুনি Hasina কে ভারত থেকে অতি দ্রুত সময়ের মধ্যে Bangladesh এ নিয়ে এসে এই রায় কার্যকর করতে হবে। আমরা স্পষ্টভাবে Bangladesh এর পক্ষ থেকে, Bangladesh এর মানুষের পক্ষ থেকে ভারতকে বলতে চাই যে হাজারের অধিক হত্যাকাণ্ডের নির্দেশদাতা এবং মৃত্যু দণ্ডপ্রাপ্ত আসামি আপনারা যদি Bangladesh এ ফিরিয়ে দিয়ে সহযোগিতা করেন, তবেই Bangladesh এর সাথে আপনাদের যে সম্পর্ক, সেই সম্পর্ক ধীরে ধীরে স্বাভাবিক হয়ে উঠবে। পাশাপাশি আমরা দল হিসেবেও আওয়ামী লীগের বিচার নিশ্চিত করার দাবি করছি। খুনি Hasina এবং তার এই পুরো ফ্যাসিস্ট সিস্টেম যতগুলো গুম খুন বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটিয়েছে, গণহত্যা ঘটিয়েছে, এর তুলনায় আসলে এই শাস্তি কিছুই না। কিন্তু তারপরও যদি এই শাস্তি তাকে Bangladesh এ এনে অতি দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের পূর্বে কার্যকর করা যায়, তাহলে এই জুলাই অভ্যুত্থান পরবর্তী Bangladesh এ Bangladesh এর মানুষ তারা একটা আত্মিক প্রশান্তি নিয়ে আগামীর গণতান্ত্রিক উত্তরণের পথে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে।